وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ গভীর রাত হয়ে গেছে, নজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময়, আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, হাজী সাহেবরা হাত বাড়াইছে, ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা হাত বাড়াইছে, আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম হাত বাড়াইছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য একটা ব্যক্তি আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াইছি। মেহেরবানি করে গো জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দাও, বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দাও। আল্লাহ যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি মাফ করে দাও, বাকি সওয়াবের হাদিয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত আল্লাহ প্রত্যেকের রূহ আপনি পৌঁছায়া দেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করছে, ইসহাক ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে অসংখ্য চোখের পানির বিনিময়ে আল্লাহ মাদ্রাসা মসজিদ দাঁড়াইছে। মাবুদ রে, দুনিয়ার কোন স্বার্থে তো মাদ্রাসা হয় নাই, দুনিয়ার কোন স্বার্থে তো আপনার ঘর মসজিদ নির্মাণ হয় নাই। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করেন। আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসা মুখী করে দেন। আল্লাহ মাদ্রাসার মহব্বত তাদের কলিজায় বাড়ায়া দেন। আল্লাহ মাদ্রাসার যত জরুরত আপনার গাইবি খাজানার থেকে কবুল করেন। আল্লাহ আপনার গাইবি খাজানার থেকে কবুল করেন, মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কবুল করেন। যারা সাহায্য সহযোগিতা করছে তাদের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ ইসহাক ভাইয়ের যত মেহনত আছে আল্লাহ আজকের এই গভীর রাত দোয়া কবুলের সময় আপনি কবুল কইরা নেন। আল্লাহ এই মাদ্রাসাটারে দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করেন। এলাকাবাসীর জন্য মাদ্রাসা নাজাতের উসিলা করে দেন। যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দুয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।